হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখন ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ব্যান্ডেল স্টেশন থেকে আমরা কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা দুজন মিলে যাব একজন বিখ্যাত মানুষের বাড়ি, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
প্রোগ্রাম হলো যে শরৎচন্দ্রর বাড়ি ঘুরতে যাব, তাই বিকেলবেলা কি করব তাই বেরিয়ে চলে এলাম বাড়ি থেকে শরৎচন্দ্রর বাড়িতে। তো এই দেখো চলেই এসেছি, এবার আমি তোমাদেরকে ঘুরে পুরোটাই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভেতরে আমরা ঢুকে গেছি। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শরৎচন্দ্রর মূর্তির কাছে। তোমরা তো জানোই ইনি একজন লেখক ও কবি ছিলেন, আর তোমরা তো সবাই ছোটোবেলাতে পড়েছো এনার কবিতা। তো বন্ধুরা, আমি এখন ওনার ঘরের ভিতরে ঢুকে যাব, ঢুকে গিয়ে তোমাদেরকে দেখাবো। একসময় উনি এখানেই থাকতেন, এখানে বসেই লেখালেখি করতেন, আর ওনার পুরনো স্মৃতিগুলোকে সব রাখা আছে, সেগুলোকে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কতগুলো ঘর, আর এই ঘরের ভিতরে অনেক জিনিসপত্র রাখা আছে। সেগুলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে দেখানোর ততটাই দেখাবো। এখানে তো জানো ক্যামেরা করা বারণ আছে, ভিডিও করতে বারণ আছে, তবুও আমি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমাদের যে এই কাচের ঘরের ভিতরের যে জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি, এইগুলো ভেবো না তোমরা এমনি দেখাচ্ছি, এগুলো পুরো ঘটনা আছে, তার জন্যই এগুলো এখানে তুলে ধরা হয়েছে। এগুলো শরৎচন্দ্রের বইয়ের মধ্যে ছিল ও কবিতার মধ্যে ছিল। তোমরা তো ছোটোবেলা অনেকেই পড়েছো এই জিনিসগুলো, তাই সেগুলোকে এখন তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদেরকে ঘুরিয়ে আরও কি কি আছে সেটা সব দেখাবো তোমাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা আমায় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে চলো, আরও কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই সামনে যে দেয়ালে ছবি ও বইগুলো দেখতে পাচ্ছ টেবিলে রাখা, এগুলো সবই শরৎচন্দ্রর হাতের আঁকা ও বা লেখা, দুটোই আছে সামনে। এবার পুরোটাই আমার ঘোরা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে চলে যাব এখান থেকে।
তো বন্ধুরা, শরৎচন্দ্রর বাড়ি দিয়ে ঘুরে আমরা চলে এসেছি ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে ট্রেনে চেপে এখন চলে যাচ্ছি হুগলিতে। তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনে চেপে পড়েছি, ট্রেন চলে যাচ্ছে দেখো। এবার গিয়ে হুগলিতে নামবো, হুগলিতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো
তো বন্ধুরা, আমি তো এখন হুগলি স্টেশনে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার আমি বাড়ি চলে যাব। আর তোমাদের শরৎচন্দ্রর বাড়ির ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে।